ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান, Brucelee Bhaijaan. এই যে ভিডিও ক্লিপটা দেখলেন, এখানে কি বুঝলেন? এখানে নিশু বলতেছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, তো ঠিক আছে ঠিক আছে, এটা মানে কি? একজন লোক যাবে তার কাছে যাইয়া ছবি তুলবে তার ইচ্ছা মতো, তারপরে সে আসবে। এরা ওই যে ভিডিও করতে গেছে, ছবি তুলতে গেছে, বিরক্তিবোধ করতেছে। বিরক্তিবোধ করবে না কেন? এই গত বছর আফরান নিশোর চোদ্দ গোষ্ঠীর বাংলা ওয়াশ করছে সুরঙ্গের টাইমে, প্রিয়তমার টাইমে, এটা কি আফরান নিশো ভুলে গেছে? আর এইখানেই হলো সাকিবিয়ানদের সমস্যা, আমারও সমস্যা, যে গেছে ছবি তুলতে যদি কিছু না বলতো, দূর দূর ছেড় ছেড় না করতো, তাহলে কোনো সমস্যা ছিল না। আর এটা সাকিবিয়ান, সকল সাকিবিয়ানদের জন্য লজ্জাজনক। আপনারা কে কি বুঝলেন কমেন্টসে জানাবেন। এখন কাম টু the point, Borbaad সবাইকে বরবাদ করে দিছে। রুমা হল, তারপরে আপনার ঢাকা মতিঝিল মধুমিতা হল, বগুড়া মধুবন সিনেমা হলে চলছে আপনার বারোটার শো, হাউসফুল। দেখেন ছবিটা, ঘামিয়া ভিজে গেছে ভাইরা, তারপরেও দেখতেই আছে। তো borbad এমন একটা ছবি বানাইছে mehedi hasan ridoy, যেটা সারা পৃথিবীকে নাড়া দিয়ে দিছে। মালেক আফসারি ভাইয়ের মতো একজন মানে প্রবীণ লেজেন্ডারি ডিরেক্টর, মাস্টার মেকার, সে বলছে যে borbad না, তামিল সিনেমা দেখে আসলাম, পরতে পরতে টুইস্টিং। আর এই যে পেশাব করছে shakib khan, এই পেশাবটা কিন্তু সকল সাকিব হ্যাটার্সদের মুখে করছে। ওই যে ইকবাল বলে না যে হল আছে বারো তেরোটা, ষাটটা হলের থেকে। আমার কথাটা হচ্ছে যে হল যদি বারো তেরোটা পায়া থাকে থাইকা থাকে, তো shakib khan এর এই borbad কিভাবে একশো বিশ হলে চলে? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে ইকবাল ভিডিওটা দেখে। তারপর মনে করেন যে এইটার যে ক্যারেক্টারাইজেশন মানে এমনভাবে করছে, মানে কোথাও মনে হয় নাই যে এই লোকটাকে মিসকাস্টিং হয়েছে। mehedi hasan ridoy এইভাবেই সবগুলিকে ক্যারেক্টারে ঢুকাইছে এবং ছোট্ট একটা কাজ, এটাও একটা আর্টিস্ট নিচ্ছে। এইখানেই হলো কারিশমা, যে একটা ভ্যালুয়েবল আর্টিস্ট একটা ছোট সিনেও থাকবে, যেন মনে না হয় একটা প্রোডাকশনের পোলাপান। ইকবালের ছবি তো প্রোডাকশনের পোলাপানও ক্যারেক্টার করে। তো কারণটা কি? এরা ডিরেক্টর না, এরা হচ্ছে কন্ট্রাক্টর। mehedi hasan ridoy ডিরেক্টর। রায়হান রাফি বলছে প্রথম ছবি দেখাই দিচ্ছে, মনে হয় না যে প্রথম ছবি, কিন্তু রায়হান রাফি যে বলছে হ্যারও কিন্তু হে খুশিতে বলছে, ডেফিনেটলি খুশিতে বলছে, কিন্তু হ্যারও কিন্তু হ্যারও চাপায়া দিছে, এটাও স্বীকার করছে। প্রডিউসার আবার বলতেছে হ্যাঁ রাফি ভাই এবারে চাপে আছেন, অবশ্যই চাপে, কারণ প্রডিউসার আবার বলছে যে আপনার তো এইটারও পার করে যাইতে হবে, এই জন্যই চাপে। আমরাও চাই আরো চাপে থাকুক, রাফি যারা তৈরি করবে সেটার পরে আবার যে তৈরি করবে সেইটা রাফি হেরে চাপে রাখুক, তাহলে না বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ হবে। তবে এই যে পাইরেসি ফুরেসি যারা করতেছে এদের জন্য চলচ্চিত্র সমৃদ্ধ হবে না। তাই প্রডিউসার গুলশান থানায় মামলা করছে এবং অনেকগুলি পেজ ইউটিউব চ্যানেল ডাউন করে দিছে। আর বাকি যারা আছে তারা সাবধান হয়ে যান, ডিলিট করে দেন, রেহাই পাবেন না। কারণ প্রডিউসার পনেরো কোটি টাকা খরচ করে সিনেমা বানাইছে, এই প্রডিউসার আরো এক দুই কোটি টাকা খরচ করে আপনাদেরকে ধরতে পারবো, কারণ ওনার তো পনেরো কোটি উঠাইয়া লাভ করতে হবে। উনি হলিউডে সিনেমা করবে ডিক্লেয়ার দিছে, তো আপনার জন্য দুই দুই কোটি খরচ করলে কোনো সমস্যা নাই। ছাকনি দিয়া ছাইকিয়া চিরুনি অভিযান করে উকুন যেভাবে উঠায় আনে সেইভাবে আপনাদেরকে উঠায় আনবে, কথাটা বলে দিলাম। সাবধান হয়ে যান, এখনো ডিলেট না করে থাকলে ডিলেট করে ফেলান। যার কথাই আপনারা করেন, আপনারা একটা চক্র আছেন এটা আমরা জানি, যার কথাই আপনারা করেন সেও মানে মারা খাবে, আপনারাও মারা খাবেন, জেল থেকে এবারে বেরোতে পারবেন না। কারণ এখন কোনো দলীয় সরকার নাই যে আপনারা ই করে বাইর করে নিয়ে আইব তুষামত করে, নেতারা ওই রিকমেন্ড করবো এই ছাড়া দাও না, এখন রেহাই নাই। আমরা সাকিবিয়ানরা যেভাবে আন্দোলন চাঙ্গা করে দিছি, সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার এখন কান খাড়া করে লাগছে। কারণ এই চলচ্চিত্র একটা বিশাল মানে অবদান রাখছিল একটা সময় বাংলা অর্থনীতিতে, এই বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করছিল চলচ্চিত্র। এখন চলচ্চিত্র নিচে নেমে গেছে গা, আর গার্মেন্টস শিল্প বাইরে থেকে রেমিটেন্স আনতেছে, বাংলাদেশ থেকে সরকার তেমন একটা রেভিনিউ পাচ্ছে না, শুধু shakib khan এর ছবিতে পায়। এই জন্য আমি বলবো shakib khan কে জাতীয় ভাবে টেক কেয়ার করা হোক, হ্যান্ডেলিং করা হোক, যত ধরনের সুযোগ সুবিধা তার জন্য দেওয়া দরকার সেটা সরকার দেখ, এবং যত ধরনের সুযোগ সুবিধা পাওয়ার দরকার সাকিবের ছবিগুলি সেগুলি পাক, এই কামনা করেই ভিডিওটা শেষ করলাম। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপগুলিতে এবং ফেসবুকে সবাইকে ট্যাগ করে সাবধান করে দিয়ে আবার পাইরেসিকারীরা সাবধান হয়ে যান, নাহলে কিন্তু গরম ডিম আর লগে যা আছে সবই পাবেন ফ্রি। আসসালামু আলাইকুম।